সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনার
এই সালমান,
একটি football খেলার এ হচ্ছে পরিচালনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই বিলান্টি কই সালমান, এটা এই হারাতে মারবি, এই হারাতে কেলে জানি রে দিজান
বুরফিস্ট জুনিয়র একাদশ বনাম আতাকরা জুনিয়র একাদশ, আপনারা দেখতে পাচ্ছেন।
বিলান্টি বিলান্টি আরো ওইদিকে, আরো ওইদিকে।
আপনাদেরকে দেখাচ্ছি, এর ভিতরে আবার ফিলান্টিক হয়ে গেছে নাকি বল।
বল দো, বল দো, বল দো, বল দো, পা দো, বল দো আর পা দো। আসিন না রে দে, এ আসিন,
কানায় কানায় দর্শক ভরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় দর্শক ভরা। এই যে আমাদের সোহাগ আজকে খেলা দেখার জন্য গ্যালারিতে
আসেন আসেন আসিন, তুই যা, তুই যা, এ বলের লাগা পা রাখবে বেটা।
সব দর্শক, এই যে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন স্টিল গ্যালারিতে
এনতে দিবি। এ আসিন রে, সালমান না, আসিন না রে দে।
দর্শক ভরপুর।
এ বেটা আসেন, আরবিনি গোল দিতে পারবিনি। ও এইতরে দে, এইতরে দে, এইতরে দে। আসেন আসেন, এইতরে দে।
এটা কি এখন কি ফিলান্টিক বল মারা হইতেছে নাকি?
এ আসিন, এই এ হালার পুতে এভাবে পা রাখবি বলের লগে। আরে এটা আছে না, এই
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি একটা ফিলান্টিক মারা হচ্ছে মাইজ মাঠ থেকে। ও গোলকি আবার ফায়ার গোলকি।
তুই
দেখা যাক গোল হয় কিনা, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। ও হয় নাই, হয় নাই, হয় নাই, গোল হয় নাই,
আরে না হলে কি হয়েছে, কি বল ধরো জানি
আউট বল,
কি রে বল ধরছে কে?
না হইছে, বিরিয়ানি হইছে। কোনায় বেড়া, সব বেড়া, এটা ডি বক্সের ভিতরে বেড়া। কি বল রে হয়নি
আরে দৌড়াইতে আগে চলে এসে তো এতে বক্সের বাইরে চলে এসে তো
কি রে,
এতে বল ধরে দিয়ে মারে দিছে, বল
নিয়ম নাই, ডন গোল দিল। রাঙ্গুন শুট মারে সা লাগা লাগা জীবনে এই বেসটা ধ্বংস, এই বেসটা খেলে শিখতে।
মোড়াইয়া ইব্রাহিমের ওলা খেলতে
এ না ডিফেন্ডার দেয়, ডিফেন্ডার দেয়, বল ডিফেন্সের সামনে হাইলে উড়াই দিবি।
থ্রু বল না।
এদিকে শুনিস রে, তাবাসসুম কে গে তাবাসসুম না এ এদিকে এদিকে
লালগঞ্জ গিয়া রঙ খেলে ইয়া
ওলা বালা গেল, ওলা বালা গেল। তাই বাগারে আঙ্গুন হারি দিবে, আঙ্গুন উগ্র গোল দিয়ে যেত না করে উগ্র। এটা তিন গেমে দুটো গোল হইব।
এই তাবাসসুমের লগে এড আছে, এই তাবাসসুমের লগে রবিউল ভাই, সোহাগ ভাই, রনি, জসিম মিয়ার বউ, ওই নয়ন খান আর হোসেন
থ্রু বল। আপনারা দেখতে পাচ্ছেন ভুলশী জুনিয়র একাদশ 0, আতাকরা একাদশ 0।
ভাই গাড়িকে চিনেন না? নান লগে এড আছে।
ভুলশী জুনিয়র একাদশ 0,
তাবাসসুম
থাকলে কি চিনতে এমন কোনো কথা আছে?
আতাকরা জুনিয়র একাদশ 0। কোনো পক্ষেরই গোল হয়নি।
থাকলে কি চিনতে এমন কোনো কথা আছে? তোর পরিচয় নাম মেসেজ দিতে তোরা কেন হুতরে
আর হাসিম
তোর সিন নেবে, তুই তকড়া বেচে দেবো না তোর বাজারে বেচছিস না
হাসিম ভাইয়ের মানুষ তুললে দিকে
না তুই কিনলে এমনি কথা কবি, আমরা তো জানি।
কেন আপনি চিনেন না?
আপনারা পরে আবার খেলা শুরু হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই এবার
এবার ক তোরাই বালা করিয়ে চিনি তুই কে?
কবে কোন কে গে
কবি তোরাই বালা করে চিনি, নাম কইতেন নন সময় হইলে নাম কবি তো কে? কবি তো হইলে কে?
আউট বল।
কি রে, কিন্তু গলি লোক আছে কি রে? তোরা কি করলি? হ্যাঁ,
আরে উঠেছে
আলামিন, দেখা যাক।
ওই হাসিম
আরে আলামিন, নাইম, গোল গোল গোল।
ও বাইকে গেলে ফাও, রোজে বাইকে গেলে ফাও, রোজে বাইকে গেলে ফাও।
ও মা ভাই বেটাই
আর আমি ভয় পেয়েছি, কোনো বই ভাঙিয়ে লাইনি কোনো।
তোর কাছে গোল্লির সময় বলার দাম তোমার এত মেজালে
ইয়ে কি মিলামি গেছে
মুদিন গেলে আইমা বালা করান
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গোলে গেছে।
রে বেটা নাই কিছু দিতে
আপনারা দেখতে পাচ্ছেন ভুলশী জুনিয়র একাদশ এবং আতাকরা জুনিয়র একাদশের খেলা।
আয়
ভুলশী জুনিয়র একাদশ 0, আতাকরা জুনিয়র একাদশ 0। কোনো দলেরই গোল হয়নি।
আলামিন বল শুট দে।
ওই কালাটা মাটু
কি আরে
থ্রু বল।
বহুদিন পরে দেখা হলো। আইকে মজা নেই তোর বুঝলি তারে তো বল
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই স্টেডিয়ামের দর্শক কাভারেজ হচ্ছে প্রায় 40,000।
এই তোর দিয়াইতে আছে।
এর ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা দর্শক কিন্তু গ্যালারিতে বসা। আমাদের আমির হোসেন বিশিষ্ট সমাজসেবক,
হাই দেন না কামি, হাই দেন। এই তো সমস্যা
আমাদের সোহাগ বিশিষ্ট ব্যবসায়ী, রাব্বি বিশিষ্ট কলা ব্যবসায়ী।
আঙ্গুলি ঠিক আছে, আঙ্গুলি কে মারি
না, পাগল ব্যবসায়ী।
তারপরে এই যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের শাকিব খান নায়ক, এই
শাকিল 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 ক্যামেরা হাই দে, ক্যামেরা হাই দে।
যে শাকিল খানকে আপনারা দেখতে পাচ্ছেন।
শাকিল ক্যামেরা হাই দে, হাই দে, হাই দে।
হাই দাও।
দানা ব্যবসায়ী
এই যে দেখতে পাচ্ছেন আপনারা গ্যালারিতে বসা, এই যে ইমান ইমান ইমান,
ইমে ইমে ইমে
কানায় কানা দর্শক
দেখুন আপনারা কাঠ গ্যালারিতে বসান, চলছে খেলা।
মানা করি এর না।
সাবাস, হ্যাঁ থ্রু বল,
এই গোলি একবারে গোলি জোরে মারবি।
কে বল মাইক কারণে
ইয়ে মারবো 5 টাকা ঠেঙিয়ে দিবি।
গোল তো হয়ে গেছিল, এখন কর্নার হয়েছে না?
ওই হেগুন খেলেনি, এই তোরা রাস্তা উঠ।
আপনাদেরকে জানিয়ে রাখি বুরফিস্ট জুনিয়র একাদশ 0 এবং আতাকরা জুনিয়র একাদশ।
গোল হয়ে গেছে, গোল খাইয়ে মেসি বল ঢুকি গেছে।
ওরে কি কাইট রে, ওরে কি কাইট রে, আপনারা দেখতে পাচ্ছেন
ওলা ওলা জিরো বলে কি কোন নিছি
দুর্দান্ত খেলোয়াড়।
দুজনের 1000 টাকা দিন কয় তোরা আমার আগে কইলে তো হয়।
আপনারা আমার সাথেই থাকুন, খেলা উপভোগ করুন।
নাইমে নাইমে মোড়াইয়া গেছে,
না আমরা ওটা কি
আপনারা দেখতে পাচ্ছেন
মোড়াইয়া বলে শুট দিতে পারে না।
আমাদের এই 40,000 দর্শকের গ্যালারিতে চলছে football খেলা, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পড়ে গেছে পানিতে। খেলা সম্ভবত টাইব্রেকার হতে পারে, আপনারা অপেক্ষা করুন, সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি।
কয় মিনিট করে খেলেন? করি এক না খেলতে লই এক মেরি শুট দে শুট দে হালো করে হালা আরি সামনে।
বোটে শুট দিতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড় চেঞ্জ, নতুন করে ইমান নামছে, ইমান।
ইমে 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 বাচ্চা হলে বাচ্চারাই নামা দিলাম।
বাদশা দিকে মারবে গেলে 100 100।
যে কাইট দে, তুই কাইট দেখছিস।
সাবাস সাবাস,
গোল গোল দে।
গোলে গেছে, গোলে গেছে, দেখা যাক।
গোল গোল গোল।
ওরে হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, গোল হয়ে যাবে, সম্ভাবনা বেশি।
খুব মিষ্টি লাগে আছিস না তোর 12টা লাগে
রামপুরে হবে কিন্তু দিলে
আপনাদেরকে দেখাচ্ছি সেরকম এক খেলোয়াড়, এই যে খেলোয়াড় নাদিং শাহ, ও সরি নাদিং শাহ না, সাইমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এই দুনুকেই বেঞ্চ ওই লাল গেঞ্জি
সম্ভাবনা আছে। আহা,
বাবা এনে হুডু করে দিবি।
বড় তোর
এই আসিং বডি লাগাইতো।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই যে মাস্টার সাহেব চলে আসছে খেলা দেখতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দর্শক, আমাদের গ্যালারি ক্যাপাসিটি হচ্ছে 50,000 দর্শকের, আপনারা দেখতে পাচ্ছেন।
আলামিনের হেডটা তো সুন্দর হয়েছিল যে দর্শক, ভরপুর দর্শক। খাই নাই, খাই নাই,
এই যে
এই পর্যন্ত 52,000 চলে এসেছে।
কার্ড, এই যে দেখছেন না আপনারা, দেখুন এই যে কার্ডের গ্যালারিতে কার্ড দেওয়া আছে, কার্ডের মধ্যে বসছে। গোল গোল, ও সম্ভাবনা ছিল কিন্তু
অন গোল কি কেন আনো নি আনো আনো হ্যাঁ
আঙ্গবার বেগুনে গোল
থ্রু বল,
মগ্গ নাই।
আরে ভাই খেলা শেষ হলে
ফাইন।
সাবাস,
ব্যাগ হলে ইয়ে লাগে লাইন দিল।
ও মা মা মাইতে গেছে।
ওই ঠিক আছে।
আলাবো
ও ঠিক আছে, মার ঠিক আছে, মার ঠিক আছে।
ও
সাম করে
টান দে আবার যা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন football খেলার টান টান উত্তেজনা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মানে আট দিন ছুট দে, ছুট দে ইমান ছুট দে।
শুট, গোল গোল গোল! সম্ভাবনা, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
ও সাবাস বেটা।
গোল সম্ভাবনা আছিল কিন্তু হয় না। হ্যাঁ
না, গোল হওয়ার সম্ভাবনা ছিল
সীমা বাত করে দিছি সামনে
তুই সাইমন দিন, সাইমন কোন নাম?
সাইমন।
সাইমন,
কিন্তু গোল হলো না।
ও সাইমন নাও,
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক ভরপুর।
এই সাইমনের দিকে দে।
আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার ভাই। আনোয়ার ভাই আপনাকে দর্শক খুঁজছে। আনোয়ার ভাই আপনি এদিকে একটু ফলো করুন, এই যে আপনাকে দর্শক খুঁজছে। এই যে আমাদের মাহফুজ ভাই, মুরব্বী মানুষ।
ফাইন। হ্যাঁ ঠিক আছে, গোল দে, গোল দে।
ও শাবাশ।
আমি আপনাদেরকে আরেকজনকে দেখাচ্ছি, উনি football প্রেমী, আমার জামাই, শ্রদ্ধেয় জামাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার জামাই আজকে খেলা দেখতে চলে আসছে। আপনারা দেখুন,
ভালো আছে, বর্জুন তো ভালো আছে, বল জোরে কম মারে। পাগল মেজাজটা খারাপ লাগে।
এক সময়ের মাঠ কাঁপানো আমার জামাই। না, এদিকে আবার গোল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
কিরে না দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল সম্ভাবনা বেশি, সম্ভাবনা বেশি।
এই গোল দিস নাই তো।
ওরে ওরে গোল দিয়ে ওরে ওরে ওরে।
হ্যাঁ
সাইমন নিচে। ও সাইমন কো
ছাড়ি দে মার যেন।
সাবাস।
কুকুর রে ইয়ার বেচারা হারা না কি করিব।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
Foul foul.
Foul foul.
এতে এনারা ডাইন পায়ে মারস না।
তখন কেটে বেড়াবে।
ওই এগুলো কিন্তু 150 টাকা করে দিবি।
শুট। ও
ওহো,
ও নকো না হচ্ছে
তুরু বল। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন football প্রেমী দর্শকরা গ্যালারিতে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন
তো লাইনে উৎস দিলে এগুলো খেলাধুলা ভালো।
এ দুনুকে ভালো খেলে, এ দুনুকে ভালো খেলে, এ দুনুকে ভালো খেলে।
আতাকরা জুনিয়র একাদশ বনাম বুরফিস্ট জুনিয়র একাদশ। আপনারা সাথেই থাকুন, খেলার এক পর্যায়ে শেষ পর্যায়ে আছে এখন।
আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আমাদের অনেক সময় ধরে খেলাটা চলছে। আসলে এই সময়টা সবার জীবনেই এসেছিল, আমাদের জীবনে এসেছিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক আনন্দের সময়। আসলে এই ভিডিওটা করা হলো জাস্ট একটু আনন্দ দেওয়া, আপনারা কেউ অন্যভাবে নেবেন না। আসলে এই কিশোর সময়টা সবার জীবনেই এসেছে।
না আমি তো হর ভর্তি দিছি যে এবার নাও ওই সামিন নাও, ও সামিন রে এটা দুটো কেমন
গোল কি চিনে না?
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় এই মাঠে খেলা চলছে, গ্যালারি ভরপুর দর্শক। আসলে এই ওদের খেলাটা দেখে আসলে নিজের কিন্তু ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। এক সময় খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু এই ব্যাট বল football এগুলো নিয়ে আসলে মাঠে মাঠে থাকতাম।
লাইলে ও লামিন
ছোটবেলার সেই দৃশ্যগুলো আসলে ওদের খেলার মাঝে কিন্তু ভেসে ওঠে। আসলে যার কারণেই ভিডিওটা করা, আপনারা দেখতে পাচ্ছেন ওদের এই খেলার মধ্য দিয়েই আসলে বিশেষ করে আমরা যারা আছি আমাদের সেই ছোটবেলার দৃশ্যগুলো বেশি উঠে।
ও
ওই দিনটা ওদের যেই এখন যেই বয়স, এই বয়সের এই দিনটা অনেক আসলে ভালো ছিল, অনেক আনন্দময় ছিল, অনেক ভালোবাসা ছিল, অনেক ঝগড়াঝাটি ছিল, কিন্তু তারপরেও আসলে সবাই একসাথে। এই বল নিয়ে হঠাৎ গরম হয়ে যায়, আবার হঠাৎ ঠান্ডা হয়ে যায়, এই নিয়ে আসলে খেলা।
সামনে শুটগুলো সেই অস্থির একটা শুট কে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের সেই বিশাল বড় স্টেডিয়ামের খেলা শেষ। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।